Welcome to W B Exam Cracker YouTube channel. W B Exam Cracker YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো যারা যারা এই চ্যানেলে নতুন এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো তার আগে একটি কথা বলে রাখছি, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে লাগবে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্ন কন্ট্রাকচুয়াল পদে কিন্তু নিয়োগ চলছে। তো নিচে ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক মারফতে কিন্তু তোমরা সরাসরি সেগুলো দেখতে পারবে। তো বেশি কথা না বলে আজকে যে আমাদের মূল বিষয়বস্তু সে বিষয়ে আজকে আলোচনা করব। এবং এখানেও কিন্তু প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে এবং এখানে কিন্তু রিক্রুটমেন্টটি প্রায় সরাসরি রিক্রুটমেন্ট তোমরা ধরে নিতে পারো। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি এআই এয়ারপোর্ট সার্ভিসেস এর অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, home, about us, services, clients, infrastructure, network, vigilance, tenders, careers. তো তোমরা সেখানে কেরিয়ার্স অপশনে ক্লিক করার পর রিক্রুটমেন্ট অপশন চলে আসবে, সেখানে কিন্তু ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমরা সরাসরি দেখতে পাচ্ছ এখানে যে advertisement of the recruitment of Mumbai station A I airport service limited. তো পিডিএফটি তোমরা প্রথমে ডাউনলোড করে নিবে, ঠিক আছে? তো পিডিএফটি আমি নিজে একবার ডাউনলোড করে নিচ্ছি। তো তোমাদের সুবিধার জন্য পিডিএফটি ডাউনলোড করার পর আমি সেটাকে জুম আউট করে নিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তো জুম আউট করার পর তোমরা দেখতে পাচ্ছ এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড, ঠিক আছে? এখানে যেটা মেইন বিষয়বস্তু recruitment exercise at Mumbai International Airport, ঠিক আছে, যেটি কিনা আঠাশ ছয় দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্কিং ডেট এবং টাইম। তারপরে যে মেইন বিষয়বস্তু সেটা দেখতে হবে পজিশন। এখানে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ টার্মিনাল ম্যানেজার, ঠিক আছে, deputy terminal manager, duty manager, আর duty officer, junior officer, ramp manager আর ডেপুটি র্যাম্প ম্যানেজার। তো এখানে কিন্তু শূন্যপদ কিন্তু রয়েছে, এগুলো তোমরা দেখতে পাচ্ছ। তো বিভিন্ন বিভাগে রয়েছে টার্মিনাল কার্গো, টার্মিনাল ম্যানেজার, ঠিক আছে, জুনিয়র অফিসার কার্গো। তো এখানে অনেকগুলি রয়েছে। টোটাল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্রায় উনিশটা উনিশটা পদে কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ হ্যান্ডিম্যান রয়েছে সব থেকে বেশি, মেল দুই হাজার দুইশো ষোলোটি। এবং এখানে কিন্তু যেটা র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ এখানে চারশো ছয়টি এবং এখানে দুশো তেষট্টিটি। এবং এখানে কি বলেছে, এখানে ডেট দিয়েছে বারো সাত, যেটা এই যে এখান থেকে মানে প্রথম পনেরোটির ক্ষেত্রে এক থেকে পনেরো, এক থেকে পনেরো এখানে কিন্তু বারো সাত দু হাজার চব্বিশ এবং তেরো সাত দু হাজার চব্বিশ নয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত কিন্তু হবে। এবং এখানে যেটা ঠিকানাটা রয়েছে জিএসডি নিয়ার শহর police station, C S M I airport terminal two, gate number five, মুম্বাইতে কিন্তু সেই ওয়াক ইন ইন্টারভিউ হবে। এবং পরবর্তীতে যেটা রয়েছে পনেরো নাম্বার, সরি এখানে ষোলো নাম্বার, ষোলো থেকে সতেরো, ঠিক আছে, ষোলো থেকে সতেরো যে পোস্ট নাম্বার রয়েছে সেই পোস্ট নাম্বার হবে কিন্তু চোদ্দো সাত দু হাজার চব্বিশ এবং পনেরো সাত দু হাজার চব্বিশ, এটাও টাইম কিন্তু সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত একই অ্যাড্রেসে। তারপরে চলে আসি যেটা হ্যান্ডিম্যান এবং যেটা রয়েছে ইউটিলিটি এজেন্টস, আঠারো উনিশ নাম্বার পদ, আঠারো উনিশ নাম্বার পদের জন্য কিন্তু হবে ষোলো সাত দু হাজার চব্বিশ কিন্তু হবে, ঠিক আছে। তো তোমাদের কাছে কিন্তু খুব বেশি একটা সময় নেই। এখন যেটা মেইন বিষয়বস্তু সেটা হলো যোগ্যতা। যোগ্যতার জন্য কি চাওয়া হয়েছে সেটা আমরা একবার দেখে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি নিচে চলে যাচ্ছি, দেখো এই যে এখানে qualification and experience terminal manager, ঠিক আছে। টার্মিনাল ম্যানেজারের ক্ষেত্রে graduate from a recognised university with twenty years experience, এখানে কিন্তু বিশ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং এখানে কিন্তু বেতনটা পঁচাত্তর হাজার টাকা এবং আপার এজ লিমিট মানে এখানে পঁচপান্ন বছর কিন্তু চাওয়া হয়েছে। তো তোমাদের যেটা আমি যেটা এক্সপিরিয়েন্স ছাড়া যেগুলো রয়েছে মিনিমাম সেগুলো আমি নিচে চলে যাচ্ছি, আমি নিচে লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্ক মারফত কিন্তু তোমরা সরাসরি চলে যেতে পারবে, ঠিক আছে। তো এখানে ষোলো বছর চাওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ষোলো বছর ডিউটি ম্যানেজার প্যাসেঞ্জার, তো এখানে কিন্তু তারপরে এখানে রয়েছে ডিউটি অফিসার প্যাসেঞ্জার, এখানে কিন্তু কত বারো বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তো এখানে অনেকটাই বেশি। তো আমি যেটা এক্সপিরিয়েন্স ছাড়া যেটা রয়েছে সেটাতে আমি চলে যাচ্ছি, একদম নিচে স্কিপ করে আমি চলে যাচ্ছি। তো আমি নিচে লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্ক মারফতে কিন্তু তোমরা ডাউনলোড করে কিন্তু একবার দেখে নিতে পারবে। আমার ভিডিওতে তোমরা কিন্তু কোনো রকম কোনো হিডেন কোনো বিষয় পাবে না, আমি যেটা বলবো সেটা ওয়েবসাইটে তোমাদের দেখাবো এবং তোমরা নিজেরা দেখবে। দেখার পর তোমাদের যদি মনে হয় সেটা করবে তাহলে অবশ্যই করবে। আর আমি অবশ্যই বলবো চাকরির ক্ষেত্রে বেসরকারি হোক বা সরকারি হোক কোথাও কিন্তু তোমরা একটি টাকাও কিন্তু দিবে না। সঠিক চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকার প্রয়োজন হয় না, ঠিক আছে। তো এখানে আমি চলে আসলাম, দেখো এখানে প্যারামেডিক্যাল কাম, এখানে দেখতে পাচ্ছ প্যারামেডিক্যাল কাম কাস্টমার সার্ভিস, এখানে graduate from recognised university under ten plus two three pattern diploma in nursing এর ক্ষেত্রে বা বিএসসি নার্সিং যাদের রয়েছে এখানে কিন্তু বেতনটা দেওয়া হবে সাতাশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, শুধু চাওয়া হয়েছে কি যে এখানে যেটা মানে খুব রিড অ্যান্ড মানে read and write English and Hindi, এবং এখানে এজ লিমিট কত, জেনারেলের age limit twenty eight years এবং এসসি এসটি ওবিসিদের তোমরা জানো, আমি বারবার বলি যেটা বিষয়টা আমার ভিডিওতে তোমরা দেখেছো, এসসি এসটিদের কিন্তু পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু সেখানে তিন বছর ছাড় রয়েছে, ঠিক আছে। তারপরে আমি চলে যাই যে বাকি শূন্য পদগুলো রয়েছে যেগুলো মেইন বিষয়বস্তু। তারপরে দেখো এখানে যেটা শূন্যপদ বেশি ছিল ইউটিলিটি কাম র্যাম্প ড্রাইভার, এখানে কিন্তু দশ পাস মাধ্যমিক যোগ্যতায়, ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে নিয়োগ করা হবে এবং এখানে কিন্তু চব্বিশ হাজার নয়শো ষাট টাকা এবং এখানেও কিন্তু আঠাশ বছর কিন্তু ম্যাক্সিমাম এজ চাওয়া হয়েছে জেনারেলের ক্ষেত্রে। তো এখানে কিন্তু তোমরা কিন্তু যাদের রয়েছে কি, যেখানে দেখতে পাচ্ছ must carry original valid H M V heavy motor vehicle driving licence যাদের রয়েছে তারা কিন্তু সরাসরি অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে কিন্তু যাদের মানে খুব সুন্দর আকর্ষণীয় বেতন, পাশাপাশি অনেক কিন্তু সুবিধা রয়েছে। মানে এখানে তোমাদের যাদের আমার লাইসেন্স রয়েছে গাড়ি চালানোর এবং মাধ্যমিক পাস রয়েছে তারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবে এবং সরাসরি ইন্টারভিউ, কোনো রকম কিন্তু পরীক্ষা হবে না। তারপরে আমি চলে আসি হ্যান্ডিম্যান মেল, ঠিক আছে, যেটা খুব আকর্ষণীয় বেতন রয়েছে এখানে বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা, কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়নি। এবং এখানে কি দশম পাস যোগ্যতায়, ঠিক আছে, দশম পাস যোগ্যতায় কিন্তু এখানে জাস্ট বলেছে must to read understand English, read and understand English language, তোমাকে লিখতে হবে না, ঠিক আছে। Knowledge in local and Hindi language, I E ability to understand speak and desirable, ঠিক আছে। এখানে কিন্তু হ্যান্ডিম্যান পদে বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা বেতন রয়েছে এবং এখানেও কিন্তু এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ আপার এজ কিন্তু আঠাশ বছর চাওয়া রয়েছে। তো এখানে কিন্তু তোমরা যারা রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় তারা কিন্তু সকলেই অ্যাপ্লাই করতে পারবে। তারপরে ইউটিলিটি এজেন্টস মেল, এখানেও কিন্তু একই রকম ভাবে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায়, এখানেও বাইশ হাজার পাঁচশো তিরিশ টাকা বেতন এবং এখানে বলেছে knowledge of local and Hindi language I E ability to understand speak and desirable, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের যে এই পোস্টগুলি রয়েছে আঠারো নম্বর এবং উনিশ নম্বর পোস্ট যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো, কোনো রকম পরীক্ষা হচ্ছে না এবং এখানে কিন্তু পাশাপাশি তোমাদের কোনো এক্সপিরিয়েন্সও কিন্তু চাওয়া হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু এখানে চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে, ঠিক আছে। এবং পাশাপাশি বাকি যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমরা একবার ডাউনলোড করে দেখে নিবে এবং রয়েছে how to apply, কিভাবে তোমরা অ্যাপ্লাইটি করবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু বলে রয়েছে application meeting will be ability criteria mention the advertisement first July দু হাজার চব্বিশ are required to walk in person, মানে কিন্তু তোমাদের এখানে সরাসরি, ঠিক আছে, আর to to the venue on the date and time specified above the along with application, যেটা আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি, ঠিক আছে। Application form duly filled in copies of testimonial certificates as per attached application format advertisement, non refundable application fee, এখানে কিন্তু পাঁচশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফি তোমাদের দিতে হবে। By means of the demand draft in the favour হবে, ডিমান্ড ড্রাফট কিন্তু কেটে দিতে হবে এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড, ঠিক আছে। এবং এখানে no fees to be paid, ex সার্ভিসম্যানের কোনো মানে লাগবে না। ক্যান্ডিডেটস বিলঙ্গিং এসটি এসসিদের কিন্তু কোনো রকম এখানে মানে ফি দিতে হচ্ছে না, তারা সরাসরি, ঠিক আছে। Please write your full name or mobile number to reserve site on demand draft, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকম লাগছে না। এখানে দেখতো no fees are to be paid by ex serviceman, ঠিক আছে। তো এখানে কি করতে হবে, তো আমি চলে যাচ্ছি একদম নিচে, ঠিক আছে। নিচে যাওয়ার পর একদম নিচে চলে যাচ্ছি। এখন এখানে দেখো এখানে কিন্তু অফিস ইউজের কথা বলা রয়েছে। দেখো অ্যাপ্লিকেশন ফরম্যাট, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফরম্যাট তোমাদের কিন্তু এই যে এই পেজটি, এই পেজটি কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। এখন অ্যাপ্লিকেশন ফরম্যাট, ঠিক আছে, এবং এখানে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, যদি তোমাদের হ্যান্ডিম্যান হয় H A N D Y handyman, ঠিক আছে, এখানে হ্যান্ডিম্যান পদ বা যা যেটাতে অ্যাপ্লাই করবে, আমি যেগুলোতে দেখিয়েছি বিশেষ করে যেগুলোতে এক্সপিরিয়েন্স নেই এবং মাধ্যমিক পাস যোগ্যতায় রয়েছে, এখানে রয়েছে হ্যান্ডিম্যান আর একটা র্যাম্প কি ছিল ম্যানেজার বা কিছু একটা ছিল, এবং এখানে পাসপোর্ট সাইজ তোমাদের কিন্তু ফটো লাগাতে হবে। তারপরে এখানে বলেছে, তারপরে ফুল নেম, এখানে কিন্তু অবশ্যই ফুল নেম কিন্তু ব্লক লেটারে লিখবে, এখন জায়গা রয়েছে, যেমন যদি রাম হয় রাম কুমার, এখানে যদি কুমার হয় এভাবে লিখতে হবে মিডিল নেম, এবং এখানে কিন্তু যাদব, ঠিক আছে, Y A D A V, ঠিক আছে, এভাবে কিন্তু লিখতে হবে। এবং এখানে ফাদার্স নেম, ফাদার্স নেম, এখানে ডেট অফ বার্থ, ঠিক আছে, তারপরে রয়েছে place and state of birth, তুমি কোথায়, মানে পশ্চিমবঙ্গের যদি হয়ে থাকো তাহলে পশ্চিমবঙ্গের কোথায় তুমি জন্মগ্রহণ করেছো। তো যাদের বার্থ সার্টিফিকেটে লেখা থাকে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল বা যে যে নিজের নিজের জেলার নাম দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই, সেটা তুমি দিতে পারো। তারপরে রয়েছে অ্যাড্রেস, তোমাদের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা ভালো করে দিতে হবে, এবং এখানে পিনকোড, পিনকোড আলাদাভাবে দিতে হবে, এবং স্টেট, স্টেট কিন্তু তোমরা এখানে পুরো যেরকম যদি ওয়েস্ট বেঙ্গল হয় ওয়েস্ট বেঙ্গল কিন্তু এখানে পুরোটাই লিখতে হবে, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি এবং এসটিডি কোড, ঠিক আছে, টেলিফোন এটার নম্বর, তো এটা দেওয়ার দরকার নেই। তারপরে মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার তোমরা দিতে পারো, ইমেল আইডি, এই মোবাইল নাম্বার এবং ইমেল আইডি তোমরা কিন্তু ভালো করে খুব সুন্দর করে দিবে। তারপরে চলে আসি জেন্ডার, মেল ফিমেল তোমরা এখানে ক্লিক করে দিবে তাহলেই হবে, মানে টিক মার্ক দিয়ে দিবে তাহলেই হবে। তারপরে এখানে কি রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে রয়েছে কি আনম্যারিড হলে দিতে হবে, যদি আনম্যারিড হয় এটা দিতে হবে, বাকিগুলো কিন্তু কাটো, মানে এখানে আনম্যারিড হলে কিন্তু ক্লিক, মানে এখানে আনম্যারিড হলে টিক দিতে হবে এবং বাকিগুলো কিন্তু তোমাদের এরকম ক্রস দিয়ে দিতে হবে। ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান তোমরা দিয়ে দিবে এখানে। তারপর রিলিজিয়ান, মাদার টাং যে ভাষায়, তারপরে PAN number, Aadhaar card number, ঠিক আছে। তারপরে এখানে যদি S C, S C, S T, O B C থাকে সেটা কিন্তু দিয়ে দিবে, যেটা এসসি এসটি ওবিসি, ঠিক আছে, এসসিদের ক্ষেত্রে যদি সে হয় তাহলে এসসি লিখবে, ঠিক আছে। তারপরে কিন্তু এটা কিন্তু তোমাদের ভালো করে ফিল আপ করতে হবে, আর বাকি যেগুলো নেই সেগুলো কিন্তু দিতে হবে, মার্কিং করে এটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে আমি এক্স সার্ভিসম্যান যদি ইয়েস থাকে তাহলে ইয়েস, যদি নো হয় তাহলে নো, ঠিক আছে। তারপরে রয়েছে হোয়েদার ফ্রম পুলিশ সার্ভিসেস, এগুলো যদি থাকে বা যেটা এক্স সার্ভিসম্যানের যেটা ডিটেলস রয়েছে সেটা দিতে হবে। তারপরে মেন বিষয়বস্তু যেটা চলে আসি, যেটা তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন যোগ্যতা, এখানে বলেছে name of the university the institution বা বোর্ড, ঠিক আছে, যদি হয় ডব্লিউ বি বি এস সি, ঠিক আছে, এরকম যেটা বোর্ড রয়েছে, বাকিটা গ্র্যাজুয়েশনের সরি উচ্চ মাধ্যমিক পাশের ক্ষেত্রে, ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রে, আইটিআই যাদের যে যোগ্যতা রয়েছে, গ্র্যাজুয়েট ডিগ্রি, ঠিক আছে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যে ইনস্টিটিউশন রয়েছে সেটা দিতে হবে। এবং পাশাপাশি এখানে ইয়ার অফ পাসিং এখানে দু হাজার এগারো হলে এগারো, দু হাজার তেরো হলে তেরো, এটা ইয়ার অফ পাসিং দিতে হবে, ঠিক আছে। এবং এখানে ডিউরেশন কত বছরের ছিল তোমাদের মাধ্যমিক পাস, ঠিক আছে। এখানে মাধ্যমিক পাস বিশেষ করে যাদের ছিল এক বছরের, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাসটা দু বছরের হয়ে থাকে সেটা কিন্তু দিতে হবে, ঠিক আছে। তারপরে পার্সেন্টেজ পার্সেন্টেজ অফ মার্কস এখানে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয় সেভেন্টি ফাইভ, সিক্সটি হলে সিক্সটি সিক্সটি পার্সেন্টেজ, এভাবে কিন্তু টোটালটাই কমপ্লিট করতে হবে, ঠিক আছে, যার যে যোগ্যতাগুলি রয়েছে। তারপরে চলে আসি ফ্লুয়েন্সি ইন ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। দেখো এখানে কিন্তু বলেছে fluency in language mark X appropriate column, ঠিক আছে। দেখো এখানে ইংলিশ যদি হয়, তুমি যদি রিড জানো তাহলে কিন্তু এখানে তুমি রিড দিতে হবে, স্পিক, রাইট এবং রিমার্কস। এখানে রিমার্কস তোমরা দিতেও পারো না দিতেও পারো, কোনো অসুবিধা নেই, কোনো মানে এটা বাধ্যতামূলক। এখানে বলেছি indicate whether any certificate language course done duration their course along with such certificate. তো তোমার যদি সার্টিফিকেট কোর্স যদি না থাকে এরকম ল্যাঙ্গুয়েজের উপরে তাহলে কিন্তু দেওয়ার সেটা দরকার নেই। তারপরে বলেছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তোমাদের যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে এখানে অর্গানাইজেশন, তারপরে এখানে পোস্ট, তুমি কোন পোস্টে কাজ করেছো এবং কত দিন মানে কত ডেট, ঠিক আছে, ডেট বাই ডেট তুমি কত ডেট থেকে কত ডেট কাজ করেছো, নাম্বার অফ ইয়ার্স এক্সপিরিয়েন্স কত দিনের তোমার মানে কত বছরের এক্সপিরিয়েন্স সেটা, নেচার অফ জব সেটা কিন্তু পুরো দিয়ে দিতে হবে, ঠিক আছে। পাশাপাশি চলে আসে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স যেটা নাম্বার রয়েছে সেটা লাইসেন্স নাম্বার, ঠিক আছে, কোনটা তোমার এলএমভি নাকি এইচএমভি সেটা দিতে হবে, licence number, date of issue কবে হয়েছিল, ভ্যালুড আপ টু সেটাও কিন্তু তোমাদের দিতে হবে। তারপরে রয়েছে ড্রাফট, ঠিক আছে, ড্রাফটের ক্ষেত্রে যেটা তুমি কোন ব্যাংক থেকে করেছো, date of issue, demand draft number এবং অ্যামাউন্ট, পাঁচশো এটা থাকবেই। তারপর relatives working in A I Airports Limited on sisters companies, যদি কোনো তোমাদের মানে রিলেটিভ থাকে তাহলে সেটাও কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে। তারপরে ডিক্লারেশন ফরম্যাট রয়েছে এবং এখানে কিন্তু ফুল যেটা শর্ট হ্যান্ড তোমরা সবসময় যেটাতে সাইন করো সেটা সাইন করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশন ফরম্যাট কমপ্লিট করে এবং এখানে বাকি যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটগুলো লাগবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফি হোয়ার অ্যাপ্লিকেবল, ঠিক আছে, যেটা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে এসসি, এসটি, ওবিসিডি এবং যেটা রয়েছে এক্স সার্ভিসম্যানের কিন্তু সেখানে কিন্তু লাগছে না। তারপরে স্কুল লিভিং সার্টিফিকেট লাগছে তোমাদের, মাধ্যমিক পাশের লাগছে, উচ্চ মাধ্যমিক পাস। এখানে বলেছে কি marksheet and passing certificate, তোমাদের সার্টিফিকেট এবং মার্কশিট দুটোই লাগবে। গ্র্যাজুয়েশন যদি করে থাকো তিন বছরের হয়, first year graduation marksheet, second year marksheet এবং থার্ড ইয়ারে কিন্তু যেটা সার্টিফিকেট সেটা লাগবে, ডিগ্রি সার্টিফিকেট যেটা লাগবে সেটা কিন্তু লাগবে। মানে সার্টিফিকেট আর মার্কশিট দুটোই লাগছে যে যে পোস্টে অ্যাপ্লাই করছো। এবং যদি কাস্ট সার্টিফিকেটের কথা কিন্তু বলেছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তারপর ন্যাশনালিটি ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু লাগছে।
প্যান কার্ড লাগছে, আধার কার্ড লাগছে, income and asset certificate of E W S candidates, E W S candidate যারা রয়েছে ইকোনমিক্যালি উইক যা তাদের লাগবে কিন্তু, আর জেরক্স কপি এবং driving licence both front and back, ঠিক আছে, কপি অফ পাসপোর্ট এবিলিটি যদি তোমাদের থাকে তাহলে সেটা কিন্তু নিয়ে যেতে হবে। মানে যে যোগ্যতায় তোমরা মানে অ্যাপ্লাইটি করবে সেই যোগ্যতার কি কি চাওয়া হয়েছে সেটাই কিন্তু তোমাদের নিতে হবে। তারপর ওবিসি ফরম্যাট দেওয়া রয়েছে, এই ফরম্যাটটা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। এবং তারপরে এখানে ডিস্ট্রিক্ট ডিএম এর ডিএম বা ডেপুটি কমিশনার পক্ষ থেকে কিন্তু সেটা করে নিতে হবে তোমাদের। তারপরে আমি চলে আসি নিচে, যেটা format of caste certificate S C S T, S C S টিদের জন্য কিন্তু এটা করে নিতে হবে, এটাও কিন্তু ডিএম এর থেকে কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, এগুলো করে নিয়ে কিন্তু যেতে হবে। এবং এখানে কিন্তু তোমাদের কিন্তু কোনো পরীক্ষা হচ্ছে না, সরাসরি রিক্রুটমেন্ট হচ্ছে, তাই কিন্তু সেগুলোই নিয়ে যাচ্ছে এবং এটা কিন্তু তোমাদের করে নিতে হবে, ঠিক আছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত ভিডিও তোমরা যদি পেতে ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও এরকম বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।